উন্নত চিকিৎসার জন্য আগামী ৭ জানুয়ারি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। রোববার ৫ জানুয়ারি রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সাক্ষাৎ শেষে ফিরোজার সামনে সাংবাদিকদের এ কথা জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, জনগণের সবচেয়ে আদরের নেত্রী, যিনি গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন, তিনি খালেদা জিয়া, তার চিকিৎসার জন্য আগামী ৭ জানুয়ারি সম্ভবত রাতে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। সেই জন্য আজকে আমরা স্থায়ী কমিটির নেতারা তাকে শুভেচ্ছা জানাতে এসেছি। মির্জা ফখরুল বলেন, আমরা তার সঙ্গে কথা বলেছি, সাক্ষাৎ করেছি, একই সঙ্গে দোয়াও করেছি। আল্লাহ তায়ালা যেন তাকে সুস্থ করে আবারও আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন। গণতন্ত্রের জন্য আমাদের যে সংগ্রাম চলছে, সেই সংগ্রামে তিনি যেন নেতৃত্ব দেন এবং সফল করেন। বাংলাদেশের মানুষেরও সেই প্রত্যাশা। তিনি বলেন, আমরা দোয়া করছি তার এই যাত্রা যেন সফল হয়, সুচিকিৎসা শেষে যেন আমাদের মাঝে ফিরে আসেন।